আল্লাহ রব্বুল আলামিন যা কিছু আলোচনা করা হয়েছে তার উপর আমল করার প্রত্যেককে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যারা সুন্নত পড়েননি, সুন্নত পড়ে নিন।
ইমাম সাহেব, আমার কিছু কথা ছিল।
আপনারা সবাই বসে পড়ুন। সভাপতি সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মসজিদের ফান্ডে প্রায় 1,45,000 টাকা রয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের মসজিদের আরও কিছু কাজ অসম্পূর্ণ রয়েছে। টাইলসের কাজ রয়েছে, রঙের কাজ রয়েছে এবং আমরা ভাবছি আরও দুটি এসি লাগাবো। আপনারা কেউ কি এগুলো দিতে পারবেন?
সভাপতি সাহেব, আমি একাই মসজিদের সকল টাইলস দিব।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সভাপতি সাহেব, আমার আব্বু বলেছে মসজিদের সকল রং দিয়ে দিবে।
সভাপতি সাহেব, আমার পক্ষ থেকে দুটি এসি দিব ইনশাআল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
ইস, কি গরম, এদিকে আবার ফ্যান চালাটাও নিষেধ।
ইহান, বিকেলে এসি দুটি পাঠিয়ে দিও তো।
সালাম আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আপনার সঙ্গে কিছু জরুরি কথা।
জি ইমাম সাহেব, বলুন, লজ্জা পাচ্ছেন কেন?
আসলে কিভাবে যে বলি, আজ তো মাসের 5 তারিখ, গত 4 মাসেরও বেতন পাইনি, একটু টাকা দিলে বাসায় পাঠাতাম।
ওহো ইমাম সাহেব, আসলে আমার তো খেয়াল নেই। আচ্ছা, আপনি এটা রাখুন।
মাত্র 1000 টাকা?
এ মাসে কিছু ঝামেলায় আছি, আগামী মাসে দিয়ে দেবো। আসি।
4 মাসের বেতন বাকি, মাত্র 1000 টাকা দিয়ে গেল। যাই, টাকাটা বাড়িতে পাঠিয়ে আসি।
ইমাম সাহেব, এদিকে একটু আসেন তো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব, আপনার তেলাওয়াত তো খুব সুন্দর, মাশাআল্লাহ, আপনিও দেখতে অনেক সুন্দর।
ভাই, একটা জিনিস লক্ষ্য করেছেন, ইমাম সাহেবের দাড়ি তো অনেক ছোট, ইমাম সাহেবের দাড়ি বড় হয় না কেন?
অনেক চুপচাপ ছিলাম, আর না। ভাই, বেতন বাড়ান, দেখবেন দাড়িও বড় হয়ে যাবে।
ইমাম সাহেবের অল্প বেতনে অনেক বরকত আছে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন, ইমাম সাহেবের অল্প বেতনে অনেক বরকত আছে। তবে চালের কেজি 70 টাকা, ডালের কেজি 120 টাকা, তেল 220 টাকা। বলেন আপনারা, দোকানদারকে যদি আমি বলি যে আমি ইমাম সাহেব, তাহলে কি আমার কাছ থেকে কম রাখবে?
আরে, ইমাম সাহেব তো জায়গা মতো ধরে ফেলেছে, যাই এখান থেকে কেটে পড়ি। হুজুর, আসি, সালাম আলাইকুম।
হায় রে, সত্য সব সময় তিক্ত হয়।
বুঝলেন ভাই, এই মসজিদটি বানাতে প্রায় 1 কোটি টাকা খরচ হয়েছে আমাদের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কিন্তু ভাই, ইমাম সাহেবের রুম কোনটি?
ইমাম সাহেবের রুম তো মসজিদের পাশেই থাকে, আসেন দেখাই আপনাকে। এই তো ভাই ইমাম সাহেবের রুম।
ভাই, 1 কোটি টাকা দিয়ে মসজিদ বানাতে পারলেন আর ইমাম সাহেবের জন্য একটি রুম বানাতে পারলেন না, হায় আফসোস।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আপনাকেই আমি খুঁজছিলাম।
কেন বলেন?
হুজুর, আমার ছেলে চাকরির জন্য ঢাকায় গিয়েছে, ওর জন্য আপনি একটু দোয়া করবেন। এ নেন আপনার হাদিয়া।
ঠিক আছে।
মন খুলে দোয়া করবেন।
আমাদের জীবনের সকলের গুনাহ খাতা মাফ ফরমাও। সভাপতি সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ ওনার ছেলের ঢাকায় চাকরির জন্য গিয়েছে, রব্বুল আলামিন চাকরিটা ওনাকে পাইয়ে দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ ওনার চাকরির মধ্যে রহমত বরকত দিয়েন। আল্লাহ ওনার বেতন যেন আমার বেতনের মতো হয়, রব্বুল আলামিন রহমত বরকত হয়, কবুল ফরমাও। আমিন ইয়া রব্বাল আলামিন।
ইমাম স্যার, এটা কি হল?
কি করেছি সভাপতি সাহেব?
আপনি এটা কি দোয়া করলেন?
আমি যদি 5,000 টাকা বেতনে চলতে পারি, তাহলে আপনার ছেলে 5,000 টাকা বেতনে চলতে পারবেন না কেন?
আপনার বেতনে বরকত আছে।
তাহলে আমার বেতন আপনার ছেলেকে দিয়ে দিন আর ওনারটা আমাকে দিয়ে দিন।
আমার মুখে মুখে তর্ক বা আপনার একটা ব্যবস্থা করছি আমি।
ইমাম পাল্টানো সহজ, কিন্তু আপনাদের মতো সুদখুর ঘুষখুর সভাপতি পাল্টানো অনেক কঠিন।
আমি সভাপতি, তোর চাকরি কিভাবে টিকে আমি দেখে নেব।
আমাদের চারপাশে মসজিদগুলোর মধ্যে আমাদের ইমাম সাহেবদেরকে পর্যাপ্ত সম্মান দেওয়া হয় না। যেমনইভাবে ওনাদের বেতন ভাতা একেবারে কম, তেমনইভাবে ওনাদের থাকা খাওয়া একেবারেই নিম্ন। আসুন আমরা ইমাম সাহেবদেরকে সম্মানের চোখে দেখি এবং তাদেরকে সম্মান দিতে শিখি। আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন।